আসসালামু আলাইকুম। গত দুই দিন যাবত আমরা মোটামুটি মনে হয় তালশাঁসের উপরেই আছি। কার অঞ্চলে এটাকে কি বলে একটু আমাদেরকে জানাবেন। আমাদের অঞ্চলে এটাকে বলে তালশাঁস। এখন যেহেতু সিজন, সিজনের সময় সবারই একটা আগ্রহ থাকে তালশাঁস খাওয়ার জন্যে, তো আমরাও তার ব্যতিক্রম না। যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে তালশাঁস হয়, মানে তাল হয় বিশেষ করে, আর তাল হওয়ার আগে যেটা থাকে সেটাকেই বলে তালশাঁস। এবং এই তালশাঁস খেতে খুবই সুস্বাদু, এটা যারা খাইছেন তারা অবশ্যই জানেন। শহরের এক একটা পিস বিক্রি করে বা এক একটা চোখ বিক্রি করে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে পর্যন্ত আমি দেখছি আর কি। তো আমাদের এখানে তো ফ্রি, এখানে পঞ্চাশ টাকা তো দূরের কথা, আপনি সারাদিন রাত চব্বিশ ঘন্টাও যদি খান আপনার হয়তো টাকা দিয়ে কিনে খাইতে হবে না, মানে গ্রামের জায়গাগুলোতে আর কি। যদি আপনি একটু শহরে যান বা বাজারে যান তখন আপনার কিনে খাইতে হবে এরকম, বাট দাম অত না এখানে, কিন্তু শহরে গেলে এর দাম অনেক বেশি হয়ে যায় আর কি। তো আমাদের আজকে প্ল্যান ছিল হচ্ছে তাল শ্বাস পাড়ার জন্যে। তো আমাদের মেহমান আসছে অনেকজন, প্রায় বিশ জনের মতো আমাদের মেহমান ছিল এবং তাদেরকেও আমাদের খাওয়াইতে হবে তাল শ্বাস। তো আমরা একটু বেশি পরিমাণে পারার চেষ্টা করতেছি এবং যেহেতু আরও মেহমানদেরকে পাঠাইতে হবে আর কি, যেহেতু এখন সিজন তাই সবাইকেই মোটামুটি এটা আমাদের দিতে হয় আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে তাল শ্বাস প্রথমে পেরে নিচ্ছিলাম। আমরা প্রথম যে গাছ থেকে তাল শ্বাস পারছি এখানে প্রায় এক ভ্যানের মতো হয়েছে। ওই এক ভ্যান আমরা ওইখান থেকে খাই আসছি, তারপর আবার এক ভ্যান নিয়ে আসছি। ওই ভিডিওটা করা হয় নাই, নাহলে আপনাদেরকে দেখাইতাম যে কী পরিমাণে এক ভ্যান পারা হয়েছে আর কি বিশেষ করে। এরপরে হচ্ছে গাছের নিচে তলাতে যেগুলা পড়ে ছিল আর কি, ওইগুলারে প্রায় এক বস্তার মতো হয়েছে। এগুলো সব টুকায় নিয়ে আসছি বাড়িতে। বাড়িতে আনার পরে আমি আলহামদুলিল্লাহ এগুলা কাটায় বেশ উস্তাদ, যদিও একসময় অনেক বেশি খাইতাম আর কি, যদি এখন কম খাই, কারণ এটা খাইলে, এটা যদি আপনি বেশি খান তাহলে পেট ব্যথা করবে, আর যদি মানে একটু পানি পানি থাকলে সেটা বেশি খাইলে সমস্যা নাই, আর যদি একটু শক্ত হয় আর কি ওইটা বেশি খাইলে পেট ব্যথা করবে, এটা স্বাভাবিক। তো সবাইকে দেওয়ার পরে, সবাই বিদায় নেওয়ার পরে তারপর হচ্ছে আমি একটু টেস্ট করতেছিলাম, বাড়ির লোকদের জন্য কাটার সময় একটু টেস্ট করে নিচ্ছিলাম যে আসলে মানে কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। এরপরে যাদের যাদের দেওয়া দরকার তাদেরকে দিয়ে দিলাম। তো এর পরদিন হচ্ছে আবার হচ্ছে আমাদের গন্তব্য এই তালশাঁস পাড়তে যাইতে হবে। মূলত আমার উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের ঘাসের জমি থেকে ঘাসগুলোকে দেখে আসবো, যেহেতু এখানে কিছু তাল গাছ আছে, যদিও তাল গাছগুলো আমাদের না, অন্য আরেকজনের। তো কেউ কিছু বলে না সাধারণত আমাদের এই এই অঞ্চলে, কারণ অনেক তাল গাছ আছে এখানে মানুষের, মানে আপনি যেখান থেকে এখান কেউ কিছু বলবে না, কারণ এই তালগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, কেউ বিক্রিও করে না, ওই গাছ থেকে পড়ে তারপরে হচ্ছে আর তলায় এইগুলো থাকে পড়ে আর কি। তো যাই হোক, যাদের জমি আর কি তাদের কাছে আমরা বলেই নিছিলাম এর আগে, তো তারাও এখানে ছিল। আর নিচের যে জমিটা এটা হচ্ছে আমাদের লিজ নেওয়া, এটাতে আমরা ঘাস চাষ করছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ঘাস বোনা আর কি বিশেষ করে, এটাই মূলত আমরা দেখতে আসছিলাম এখানে। তো এখানে আসার পরে আমাদের এক ভাইস্তা আছে আর কি, ও গাছে ওঠার বেশ উস্তাদ, ওর ওর কাছে মনে হয় না কোনো পৃথিবীর কোনো গাছ আছে, মানে আমি কথার কথা বলতেছি আর কি, এমন কোনো গাছ আছে যেটা উঠতে পারে না। আমরা এখান থেকে তালশাঁস পেরে তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে যাব, কারণ যেখানেই আমরা যাই আমাদের হচ্ছে বিষয়টা এরকম যে প্রচুর পরিমাণে খাইতে হবে, এমন খাওয়া খাইতে হবে হচ্ছে যে এক একজন মানে শুয়ে পড়ে আর কি খায়, এত পরিমাণে খায়, একজন সত্তরটা আশিটা করে খায় আর কি, যেটা হচ্ছে আপনি নর্মালি চিন্তা করতেও মানুষের সমস্যা, কারণ হচ্ছে একজনে দশটা খাইতে গেলেই তোর অবস্থা টাইট, এখানে সত্তরটা আশিটা পর্যন্ত এক এক পোলা পানে খাই ফেলে আর কি। তো যাই হোক, ছোটোবেলা থেকে এগুলো আমরা দেখে দেখে যেহেতু বড় হয়েছি আর এগুলো আমরা করছি, একটা সময় আমি মানে যখন ছোট ছিলাম ওদের মতো এরকম পারতাম না, মানে গাছে এরকম মানে কোনো কিছু ছাড়াই উঠে যাওয়া আর কি, বাট আমি পারতাম হচ্ছে এরকম মানে গাছে আমাদের বাঁশের ছোপ থেকে আমি প্রচুর পরিমাণে বাঁশ কাটতাম, কেটে কেটে নিয়ে নিয়ে হচ্ছে এই তাল শাঁস পাড়ার চেষ্টা করতাম আর কি। তো পারতামও ছোটোবেলায় আর কি। এবং আমি একটা সময় তাল গাছ কেটে রসও বের করতাম, চেষ্টা করতাম আর কি, দেখতাম মুরব্বীরা কীভাবে করতো, তো ওইগুলোও করার চেষ্টা করতাম। তো ছোটোবেলার ওই স্মৃতিগুলো আসলে মনে পড়ে, যদিও আমাদের এখন কাজ করার মুহূর্তে আমরা পারি না আসলে সময় দেওয়ার জন্য এইগুলো করতে, তাই যখন সময় পাই তখন ওদের সাথে যাই আর কি। আর যেহেতু আমাদের কাজও ছিল এখানে, মানে ঘাস কাটতে আমরা এখানে আসছিলাম মূলত, আমার যেহেতু চেক করতে হয় মাঝে মাঝে যে কোন জমির ঘাস কাটার উপযুক্ত হয়েছে এটা চেক করে দিতে হয় মামাকে। তো মামাকে বলে দিয়ে আসি, মামা ওই জমির ঘাসটা আপনি কেটে কাটতে পারেন। তো মামা এরপরে হচ্ছে ওই জমিতে চলে যায় আর কি। তো এই জমির ঘাসগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে, যে কারণে হচ্ছে এখানে আমি কাটতে আসছিলাম এবং মামাকে অবগত করে আসছি যে আমি দেখে আসতেছি ওখানে ঘাস কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে আপনি ওইখান থেকে কাটা শুরু করেন। তো আলহামদুলিল্লাহ এখানে ঘাস বেশ ভালোই হয়েছে আর কি। তো এখন আমরা এখান থেকে চলে যাব বিশেষ করে, কারণ আমাদের তাল শাঁস খাওয়া শেষ, আমরা এখন এখান থেকে বিদায় নিব। তো এই ছিল হচ্ছে আমাদের মূলত ভিডিও। আমরা গত দুই দিন ভিডিও দিতে পারি নাই মূলত এই তাল শাঁসের জ্বালা যন্ত্রণায় হচ্ছে আমরা দুই দিন দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম। এর কারণ হচ্ছে এক মানে একটা দিন একটু সময় বের করতে হয়েছিল, কারণ যেহেতু খামার ওই দিন কাজ করি নাই কোনো, যে সে এই কারণে হচ্ছে আমাদের একটু সময় বের করে তারপরে যাইতে হয়েছে। আর যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমাদের মানে মাঠে ঘাটে চড়ানো মোটরসাইকেল, যেটা আমরা সব জায়গায় নিয়ে যেতে পারি, মানে মাঠে বলেন জমির ভিতরে বলেন যে কোনো জায়গায় আমরা এটাকে নিয়ে যেতে পারি। তো এইটা হচ্ছে আমাদের ব্যবহারের জন্য, আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে এবং আশেপাশে কোথাও যাইতে হলে আমরা এটা ব্যবহার করি। যেহেতু আমাদের ঘাসের জমিগুলো দেখতে যাইতে হয়, অনেকে আমাকে আমাকে বলেন যে মোটরসাইকেল কি আপনার নাই? ভাই মোটরসাইকেল আছে, বাট আমি আপনাদেরকে এগুলা দেখাই না, এই ছোটোখাটো ভাঙাচোরা মোটরসাইকেলের কী দেখবেন। তো এই ছিল হচ্ছে মূলত আমাদের ভিডিও। আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর অবশ্যই এটা জানাবেন আপনাদের অঞ্চলে এই তাল শাঁসগুলাকে কী বলে। আমাদের এখানে তাল শাঁস বলে, যেটা মানে মানে তাল হওয়ার আগে যে অবস্থাটা থাকে আর কি, কচি অবস্থা যেটা থাকে, যেমন যেমন ডাব থাকে ডাবের সময়, মানে যখন কচি থাকে তখন ডাব বলে, এটা যখন একটু ঝোনা হয় বা পেকে যায় তখন এটাকে নারিকেল বলে। তো তালের ক্ষেত্রেও এরকম, তাল যখন হচ্ছে আপনার শ্বাস টাইপের থাকে বা একটু কচি থাকে তখন এটাকে তাল শ্বাস বলে আমাদের অঞ্চলে, এবং যখন একটু বুড়া হয়ে যায় তখন এটা তাল হয়ে যায় আর কি, পেকে নিচে পড়ে আর কি। তো এক একটা গাছে অনেক বেশি পরিমাণে তাল শ্বাস হয়, মানে তাল হয়, এই তালগুলো যদি না পারা হয় বিশেষ করে তাহলে তালগুলো ছোট হয়ে যায়, মানে যদি অনেক বেশি তাল হয় মানে তাল শ্বাস হয় তাহলে এগুলা তাল মানে ছোট ছোট হয় আর কি। আর যদি এগুলা কেটে দেওয়া হয়, মানে মাঝখান থেকে মাঝখান থেকে কমাই দেওয়া হবে, তাহলে হচ্ছে তালগুলা বড় হয় আর কি, মানে বাড়তে পারে। তো এই ছিল হচ্ছে আমাদের মূলত ভিডিও। আর আমরা গতকালকে ভিডিও দিতে পারিনি, এটার কারণ হচ্ছে আমাদের একদিনের ছুটি নিয়েছিলাম আমরা বিশেষ করে। তো এই একদিনে হচ্ছে তাল শ্বাস, তারপরে আর টুকটাক কাজ ঘোরাফেরা এগুলা একটু করছি আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে বরকত দান করেন। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা নিয়মিত আমাদের খামারের ভিডিও আবার আপলোড করা শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।